আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমরা নতুন একটি জায়গায় আসছি, জায়গাটার নাম হচ্ছে হলো বাসুদেবপুর। তো মূলত সামনে একটি ছোট্ট বাঁশের ঝাড় আছে, মানে যে আমাদের ইনফরমেশন দিয়েছে তার মুখ থেকে শোনা, এবং সেই বাঁশের ঝাড়ে নাকি অনেক সমস্যা হচ্ছে। শুধু খালি বাঁশের ঝোড়ই যে তাই না, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার মাটি ফালানোর পর থেকেই নাকি এই রাস্তা দিয়ে মানে সন্ধ্যার পর যদি কোনো লোক যাতায়াত করে বা কোনো গাড়ি ঘোড়া যাইতে চায়, যাইতে লাগে, তখন নাকি গাড়ির হয়তো টায়ার ভাস্ট হয়ে যায়, অথবা গাড়ি মনে হচ্ছে যে হয়তো দুই চার পাঁচ দশজন মিলে টেনে ধরছে, এরকম মানে এরকম সমস্যা হচ্ছে। তো মূলত আজকে আমরা এই রাস্তা দিয়ে ওই বাঁশের ঝাড় পর্যন্ত যাব এবং এই যাওয়ার পথে আমাদের সঙ্গে কোনো কিছু ঘটে কিনা সেটা অবশ্যই আমরা দেখবো। মামা তুমি কিছু বলো।
তো মূলত জায়গাটা আসলে অনেকটাই ভয়ঙ্কর। আমরা ইতিমধ্যে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাও সমস্যা, ঠিক আছে, লেট হয়ে গেছে।
হুম, আসলে আমাদের আসতেও লেট হয়ে গেছে।
তো যাই হোক, রাত তো এখন সাড়ে বারোটা বাজে। তো সাড়ে বারোটা বাজে, তো একটা বেজে যাবে হয়তো সম্ভবত। তো আমরা এই জায়গাতে আসছি, এই জায়গাটাও সমস্যা। তো আজকে এই জায়গাতে পরিদর্শন করতে আসছি। তো আমাদের সাথে আছে কিন্তু শুভ এবং শামীম ভাই, কাউসার ভাই, মোখলেস মামা, আমি শাহাদত হোসেন, ক্যামেরায় আছে আলিফ ভাই। তো আজকে আমরা সকলে মিলে যাই এবং দেখি যে আসলে এটা সত্য কিনা, কারণ যে আমাদের ইনফরমেশন দিয়েছে সে কিন্তু আসেনি এবং সে বলছে তার বাদে একটা অভিজ্ঞতা হয়েছে এই জায়গায়, মূলত সে নাকি খুব ভয় পাইছে এই জায়গাতে, যার কারণে সে আমাদের সাথে আসার মতো সাহস করে নাই।
হুম
তো আমরাই চলে আসছি, আমাদের জায়গা লোকেশনটা দেখায় দিয়ে উনি চলে গেছে। তো যাই হোক, আমরা এখন দেখবো আসলে সমস্যা কিনা, তো তার কথাটা সত্য কিনা, আমরা সেটাই যাচাই বাছাই করব।
হুম অবশ্যই ঠিক আছে।
তো চলুন সবাই যাওয়া যাক।
হ্যাঁ
সবাই যায় আর কথা বলে নাকি?
জি জি।
আর মোখলেস ভাই, আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কুয়াশা, হ্যাঁ।
যাই হোক, চারপাশে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
আসলে আমরা যেখান দিয়ে আসছিলাম অন্য কোনো জায়গায় কুয়াশা পাই নাই, মূলত এই রাস্তাতে যখন আসি তখন আমাদের এইরকম কুয়াশা, মানে এনে অতিরিক্ত কুয়াশা মনে হচ্ছে আমাদের।
কথাটা কিন্তু খারাপ বলেন না ভাই, এই জায়গায় বেশি কুয়াশা মনে হচ্ছে।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় কোনো কুয়াশা পাইনি।
যাই হোক, সবাই সাবধানে, যেহেতু চারপাশে কিছুই দেখা যাচ্ছে না।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
তবে রাস্তায় কিন্তু নতুন কাজ হইতে লাগছিল, সে কাজে কিন্তু ব্যাঘাত ঘটছে। ওনাদের নাকি স্বপ্নে বাজে কিছু দেখাইছে, কাজ করলে নাকি ওনাদের সমস্যা হবে, এরকম কিছু একটা বললো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সেটা কিন্তু উনি বলল।
রাইট, উনি কিন্তু এই কারণে আসতে চান নাই।
হ্যাঁ উনি এই কারণে
দেখেন, এটা আসলে রাস্তা ছিল না এখান দিয়ে, বুঝছেন, এইটা একটা ফাঁকা মাঠ ছিল। তো এখান দিয়ে মূলত গ্রামবাসীর আর বাজারের মধ্যে একটা কানেকশন করার জন্য, কিন্তু শর্টকাট কানেকশন করার জন্য এখান দিয়ে একটা রাস্তা তৈরির চেষ্টা করছে আর কি, মাটি ফেলাইছে।
তারপরে
তো আসলে গাড়ি নিয়ে আসতে গেলে দেখা যাচ্ছে যে ইঞ্জিন অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, টায়ার ব্লাস্ট হয়ে যাচ্ছে, আসলে কোনো কিছুই তখন পাওয়া যায় না। দেখলাম কাঁচা মাটি, হ্যাঁ মানে পাকা
আর রাস্তাটাও কিন্তু কাঁচা মাটির।
তো বললাম না পাকা করার জন্য আসছিল লোকজন,
করার কথা ছিল, কিন্তু আসলে এটা করতে পারে নাই এখন পর্যন্ত, এটা করে নাই, কারণ তারা দুশ্চিন্তায় আছে যে আসলে এটা আসলে কাজ করবেই কিনা, কারণ নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তারা এই রাস্তাটা নিয়ে।
তো সেই সত্যটার উদ্ঘাটনের জন্য আমরা তান্ত্রিককে সহকারে এখানে নিয়ে আসছি দেখার জন্য।
মূলত আর মূলত আমরা যে বাস ঝাড়টা আমরা টার্গেট করে যাচ্ছি সেইটাই নাকি সবচেয়ে বেশি ভয়ঙ্কর, বা সেইটাই নাকি সবচেয়ে বেশি খারাপ, ওখানকার বাস পর্যন্ত।
এই দাঁড়াও দাঁড়াও,
বেসিক্যালি ভয়ের উৎস ওইটাই, ওই বাজারকে
হ্যাঁ
এই এই ভাই,
কেন্দ্র করে, তাই না সাদত ভাই?
জি ভাই,
এই এদিকে একটা আওয়াজ আসতেছে কিন্তু
ভাই কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, দেখছেন?
কুয়াশার মধ্যে আজকে আমরা তো কিছু
কুয়াশার জন্য কিছু না দেখা গেলে আওয়াজটা কিন্তু কানে, আমার কানে, আমার আমার কানে আসছে আওয়াজটা কিন্তু।
যদিও ভাই শীতের দিন কুয়াশা হওয়ার স্বাভাবিক,
দেখি লাইট মারেন তো ভাই,
তান্ত্রিক সাহেব কথা বললে তো কিছু বোঝা যায় না যে আপনি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লাইটে কিন্তু কিছু দেখা যাচ্ছে না,
আল্লাহু আকবার। হ্যাঁ একটা শব্দ আবার কিন্তু শব্দ।
শব্দ আসতেছে, ওই পাশ থেকে আসতেছে,
হ্যাঁ
আসলে কুয়াশার জন্য তো কোনো কিছু দেখাও যাচ্ছে না।
আমরা তো আসলে কিছু দেখতে পারতেছি না, বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
আজকে আসলে অন্ধকার,
আমার আমরা
আচ্ছা আমরা একটু সামনের
ঘুটঘুটে অন্ধকার তো
হ্যাঁ আমাদের কিন্তু লাইটও অতদূর পৌঁছানো জুলুম হয়ে যাচ্ছে।
দিকে আরো একটু এগিয়ে যাই। মানে আজকে এত পরিমাণে কুয়াশা, যদি কোনো কিছু থেকেও থাকে, ঠিক আছে, আসলে আমরা সেটা দেখতে পারতেছি না।
হ্যাঁ আজ কুয়াশা, ঠান্ডাও বেশি। হ্যাঁ
ঠিক আছে, আমরা আসলে ওইভাবে ওইরকম লাইট নিয়ে আসিনি আজকে, নর্মাল একটা নাইট লাইট নিয়ে আসছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো আসলে আজকে এত পরিমাণে কুয়াশা, লাইটের আলোই যাচ্ছে না বেশি দূর। তো তারপরেও আমরা দেখি সামনে কিছু পড়ে কিনা, যদি কোনো কিছু দেখতে পাই অবশ্যই আপনাদেরকে জানাবো, দেখাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই ধীরে ধীরে যায়। ভাই এইখানে এত ভাঙা করে একটা নৌকা অবশ্য দেখা যাচ্ছে ভাই, বুঝলেন?
নৌকা নৌকা হয়
নৌকা বিষয় কি কিছু মনে হচ্ছে তান্ত্রিক সাহেব কি একটু বলেন তো?
আচ্ছা মামা,
আমার
মামা
আর এখানে কিন্তু নৌকা, ওই যে ওইখানে একটা, ওই পিছনে
অনেকগুলো নৌকা
এইখানে একটা
একটা, এইখানে একটা।
ক্যামেরায় ভাই দেখাই যাচ্ছে না, এই এত পরিমাণে কুয়াশা।
কুয়াশা। আচ্ছা চলেন আমরা সামনের দিকে যাই।
ভাই। এখানে মাটি খোঁড়া কেন সাদত ভাই?
ভাই
এখানে মাটি খোঁড়া কেন অনেকটা দেখেন, এ দেখেন
বুঝতে পারতেছি না এগুলোর রহস্য কি।
কি জন্য এরকম হইতে পারে একটু বলেন তো।
কিছু হতে পারে, দেখি আমরা মূল জায়গাটা যাই।
আচ্ছা বুঝতে পারতেছি না, যন্ত্র চলেন যাই আমরা।
হ্যাঁ আর এই যে কারোর যদি কোনো বিপদ হয়, এই যে পানির বোতলটা আজকে কিন্তু কারোর কাছে দেওয়া হয় না, মনে আসলো না এলেন ভাই।
আসলে
দেন রাব্বি এটা রাখো তোমার কাছে।
দেখেন এইখান দিয়ে মূলত গাড়ি নিয়ে যাওয়া, দেখেন অটোমেটিক এখান দিয়ে ভেঙে ধসে যাচ্ছে মাটি। ঠিক আছে, মানে এখান দিয়ে এত ভালো একটা রাস্তা দেখেন ভেঙে ভেঙে অটোমেটিক ভেঙে ভেঙে সব যাচ্ছে, দেখেন কি অবস্থা।
এটা ওই মনে করেন কোনো শক্তির এই একটা কাজ।
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
কেমন যেন একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম, খুবই ভয়ঙ্কর ভাবে।
আল্লাহু আকবার,
ঝাড়ের সাইড থেকে আসলে না মনে হলো,
আল্লাহু আকবার।
ঝাড়টা কি সামনে নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ ঝাড়টা তো আরো অনেক দূর,
কিন্তু বিপদের সংকেত কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
কিন্তু এইখান দিয়ে আমরা আমরা কিন্তু জানি যে শুধু বাস ঝাড়টাই কিন্তু সমস্যা না, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ রাস্তাটা দূরের সমস্যা মনে হচ্ছে।
তো চলেন আমরা আসলে যাই, আরো সামনের দিকে যাই।
আমরা যাই মূল জায়গাটা। হ্যাঁ
আসলে এখনই যদি এরকম সমস্যা হয়,
মামা, আল্লাহু আকবার।
কি একটা অবস্থা দেখছেন।
এই ভাই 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 আবার শব্দ আসতেছে, দেখছেন?
মামা
আবার
সামনে ব্রিজ নাকি ভাই?
আল্লাহু আকবার,
ব্রিজ থেকে আওয়াজ আসতেছে মনে হচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সবাই একটু সাবধানে থাকবেন আর কেউ বেশি আতঙ্কিত হবেন না, কারণ আমাদের সঙ্গে তান্ত্রিক সাহেব আছে, ওনার উপর বিশ্বাস করেন,
আমি আছি, কোনো ভয় নেই।
ওনার সমস্তই জানা আছে তো, বুঝলেন?
দেখছেন ভাই, সাউন্ড কিন্তু আসতেছে। এ পাশে কি পরিমাণে গভীর,
দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এখানে লেখা আছে যে এই ব্রিজে রাতে রাতে এই ব্রিজে কোনো ব্যক্তি আসতে পারবে না, ঠিক আছে?
দেখি ভাই দেখি।
যদিও কুয়াশার জন্য ভালো করে খুব একটা দেখা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আসলে নিষেধ, এখানে স্পষ্টভাবে লেখা আছে যে রাতের বেলা এখানে চলাচল নিষেধ এবং কি ঝুঁকিপূর্ণ, ঠিক আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, ভাই একটা আওয়াজ,
হুম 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 হুম।
এরকমটা লেখা আছে।
কান্নার আওয়াজটা ভেসে আসতেছে,
আল্লাহু আকবার।
আচ্ছা আমরা দেরি না করে চলেন ওই ঝাড়ে যাই, যা দেখি কি অবস্থা।
আসলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে গ্রামটার সাথে বাজারের কানেকশন, এখান দিয়ে একটা হলেও গাড়ি যাওয়ার কথা, ঠিক আছে, কিন্তু এই রাতের বেলা একটা গাড়িও এখান দিয়ে যায় না, কোনো গাড়িই যায় না,
হুম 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 হুম। মানে সন্ধ্যার আগেই তারা হচ্ছে মানে যার যার মানে এই রাস্তা দিয়ে আসবে না সেই পরিস্থিতি তারা করে ফেলে।
চলে যায়
প্রয়োজনে হচ্ছে হলো মানে তিন কিলো ঘুরে যায়, কিন্তু তারপরে এই রাস্তা দিয়ে যায় না।
হুম হুম।
যায় না।
মানে রাস্তাটা অলরেডি পরিত্যক্তর মধ্যে পড়ে যাচ্ছে, যে পরিস্থিতি আসলে মানুষজন বলতেছে রাস্তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই রাস্তাটাই মূলত সবচেয়ে শর্টকাট এবং মানুষের জন্য সুবিধাজনক একটা রাস্তা,
বিষয়ে, সেই সঙ্গে ভাই বিপজ্জনকও।
সুবিধাজনক, এই জন্য তো দিছিল।
সেই সাথে বিপজ্জনক।
ভাই এই পাশ থেকে কিন্তু একটা সাউন্ড আসতেছে, এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে একটা সাউন্ড আসতেছে।
এই কোন পাশে? এটা একটা ভিটা মনে হচ্ছে, এটা পুরাতন একটা ভিটা।
বিটায় কিছু ই করবেন না
আচ্ছা দেখা যাচ্ছে না কিন্তু
এই দেখেন
না,
ক্যামেরায়,
দর্শক, আপনাদের একটা কথা বলি, দেখেন এখানে একটা ভিটা বাঁধা আছে এবং মনে হচ্ছে যে কেউ বাড়ি করার জন্য এই ভিটাটা বেঁধেছে, মানে সবকিছু এখানে সাজানো গোছানো আছে, কিন্তু এখানে বাড়ি ক্যামেরা দেখা যাচ্ছে না, আমরা বলে দিচ্ছি।
দেখা যাচ্ছে না ভাই, ক্যামেরায় দেখা যাচ্ছে না। যাই হোক।
তো দেখেন এখানে সে কেউ বাড়ি করে নাই, দেখে মনে হচ্ছে অনেকটা পুরাতন, বাড়ি করার জন্য খুঁটি গাড়া আছে এবং ভিটা বাঁধা আছে, ডোয়া তৈরি করা আছে।
হুম হুম
তো তারপরেও দেখেন এখানে বাড়িঘর করা নাই, দেখে মনে হচ্ছে।
মূলত ভাই বোধহয় ওই ভয়ের কারণে তারা এখানে বাড়িঘর করে নাই, যদি জায়গা জমি জমি কিনে এখানে কিছু করতো।
আপনি চিন আপনি ইমাজিন করেন যে যে রাস্তা দিয়ে মানুষ চলতে পারে না সেই রাস্তার পাশে কি বাড়ি করে থাকবে?
সত্যি ভাই এটা সে মানুষের জন্য ক্ষতির একটা কারণও বটে, বুঝলেন?
সম্ভব? তাহলে আমরা এটা দেখেই আমরা এটা দেখেই বুঝতে পারতেছি যে আসলে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর, মানে যা শুনছি তার থেকে বেশি মনে হচ্ছে। তারপরও সামনে আমরা যে মূল স্থানে যাচ্ছি জানি না সেখানে আরো কতটা ভয়ঙ্কর লুকিয়ে আছে, তো আমরা সেখানে যাব এবং দেখব।
হুম হুম।
কারণ বোঝা যাচ্ছে এটা ওই যে জিন বলি আর যে অশরীরী যেটাই বলি ভাই, তাদের এটা কন্ট্রোলে আছে এই এরিয়াটা না তান্ত্রিক সাহেব?
আচ্ছা যাই যা দেখি জিন কি আসলে কি এটা।
এখন হয়তো বা এখানে ভালো কোনো তান্ত্রিক বা কবিরাজ না আসার কারণে এই জায়গাটা হয়তো তারা এটা এতটাই ভয়ঙ্কর, যার কারণে হয়তো এটা তারা মুক্ত করতে পারে নাই।
হ্যাঁ
তারা কিন্তু এর আগে এখানে কবিরাজ ছিল, তান্ত্রিক ছিল, তাদের দ্বারা কোনো কাজ হয় নাই।
হ্যাঁ,
তো তারপরে তারা কি করলো, আমাদের সহযোগিতায় তারা কিন্তু আমাদের এখানে আনলো আর কি।
এখানে
হ্যাঁ দেখি আমরা পারি না।
আমরা এই দেখেন আওয়াজ আসতেছে, দেখছেন? দেখছেন আওয়াজ আসতেছে, দেখছেন?
হ্যাঁ, এই পাশ থেকে আবার আওয়াজ আসতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ আওয়াজ আসতেছে কিন্তু। আল্লাহু আকবার।
ভাই
এই আল্লাহ,
তান্ত্রিক সাহেব কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহ, আল্লাহ,
ভাই ক্যামেরায় দেখা যাচ্ছে না ভাই।
তান্ত্রিক সাহেব কত দূরে যান, যান?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার। ভাই ক্যামেরায় দেখা যাচ্ছে না ভাই।
কিছু একটা দেখা গেছে, আসলে ক্যামেরায় দেখা না।
ক্যামেরায় অনেক কুয়াশার কারণে লাইটে মানে বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের চোখে পড়তেছে মাঝে মাঝে যে কোনো কিছু একটা হয়তো
আল্লাহু আকবার।
হুম ও কিন্তু আমাদের বাধা দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু।
চলে যাচ্ছে, ছায়া।
হতে পারে। দেখেন প্রথমে তো ভয়ঙ্কর সাউন্ড,
আমার মনে হয় বা ঝাড়টা মনে হয় বেশি তো দূরে নাই, অনেক কাছে চলে আসছে, যার কারণে কিন্তু আমাদের বাধা দিচ্ছে সেই স্থানে যেতে।
হ্যাঁ
হয়তো বুঝতে পারছে যে এখানে আমাদের সাথে যেহেতু তান্ত্রিক আছে,
হম
হুম হুম হুম
হ্যাঁ বুঝতে পারছে এরকম
হম যে তাদের মানে এখান থেকে হয়তো হঠাৎ দেওয়ার প্ল্যান চলছে, তারা হয়তো এটা ভাবতে পারে।
প্ল্যান চলতেছে, এটা তারা বুঝতে পারছে।
আল্লাহু আকবার।
সেই জন্য আমাদের ভয় ভীতি দেখিয়ে আটকানোর চেষ্টা করতেছে।
দেখেন দেখেন কি
এই পাশ থেকে, হ্যাঁ এইবার এইবার আবার এই পাশ থেকে আসতেছে আওয়াজটা।
এই পাশ থেকে আসছে, কেমন যেন ভয়ঙ্কর।
বা দেখছেন গাছের ফল পর্যন্ত পারতে দেয় নাই। আপনি দেখেন, লক্ষ্য করে দেখেন, ওই দেখেন, দেখেন শাহাদাত ভাই,
আল্লাহু আকবার। এটা আবার কি ধরনের গাছ ভাই? আল্লাহু আকবার।
চলেন আমরা সামনের দিক যাই। এই দেখ গোংরাচ্ছে, দেখছেন?
দেখছেন গোংরাচ্ছে কিসের যেন আওয়াজ আসতেছে, কি একটা অবস্থা।
এখানে বাড়ি ঘরও নাই, দেখছেন? এতটা পথ আসলাম একটা বাড়ি ঘরও নাই এই রাস্তার পাশে।
আরে সাধারণত বাড়িঘর কেমনে করবে, এত ভয় দেখালে, এত পরিস্থিতি ভয়ের মধ্যে কে বসবাস করতে চায় বলেন? আমাদের সঙ্গে তান্ত্রিক আছে, কিন্তু এখানে তো সবসময় তান্ত্রিকের থাকা সম্ভব না। তান্ত্রিকের তো ব্যক্তিগত কিছু কাজ আছে, বিভিন্ন জায়গায় পরিচালনার জন্য যেতে হয় নাকি।
ওই দেখেন,
দেখছেন আবার
আল্লাহু আকবার,
দেখছেন
আবার আওয়াজ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার আওয়াজটা আসতেছে।
আবার আবার আওয়াজ আসছে।
কিন্তু গরুর ডাকে ডাকলো কিন্তু।
কোনো সময় বাচ্চার কান্নার আওয়াজের মতো, কোনো সময় গরুর ডাক, কোনো সময় দেখা যায় বিপজ্জনক ভাবে দেখা দেওয়া।
আল্লাহু আকবার। আমরা কিন্তু বাচ্চাটা কিন্তু পাওয়া গেছে প্রায় আমাদের।
কত দূর যদি কুয়াশাচ্ছন্নের জন্য কোনো কিছু সেভাবে দেখা যাচ্ছে না, যতটা অনুভব এর উপর।
আমাদের সামনেই বোঝা যাচ্ছে না আসলে। আমাদের বলছিল যে সামান্য একটু এগিয়ে গেলে বাস, কিন্তু আমরা এখনো পাই নাই।
হুম
আমার মনে হয় সামনে আছে।
সবাই একসাথে থাকি। আল্লাহু আকবার। আমার মনে বিপদ মনে করছে যে এমন কোনো বিপদ আসবে।
এই ভাই,
দেখছেন? এই দেখছেন দেখছেন দেখছেন, আস্তে আস্তে সবাই একটু আস্তে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আর শব্দটা নাই।
এখন আর নাই, চল আমরা সামনের দিক যাই।
ভাই শব্দটা কিন্তু এখন নাই।
চলেন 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 আমরা। এই এটা বাদ যান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ওইটা আগে আমি বললাম
একটু সামনে এগিয়ে গিয়ে দেখেন তো ভাই,
আল্লাহু আকবার। এই যে এই যে বাঁশ ঝাড় দেখা যাচ্ছে, মানে ক্যামেরা অতটা আসতেছে না। যাই হোক বাঁশ ঝাড়ে চলে আসছি আমরা।
কিন্তু বোঝা যাচ্ছে এটা একটা বাঁশঝাড়,
যাই হোক,
বাজারটা কিন্তু সীমিত, ছোট বাজার। এই জায়গা যদি এত কঠিন একটা কথা। আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
ছোট্ট একটা বাঁশঝাড় দেখছেন, অথচ এই জায়গাটা এত চিন্তা করা যায়।
আল্লাহু আকবার,
কি ভাই, কি হয়েছে ভাই, আপনার কি হয়েছে ভাই?
ঠিক আছে আপনার?
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু
আগুন ধরে গেছে এখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহু আকবার।
আগুনের পাশে কি ঠিক হবে আমাদের?
রাসূলুল্লাহ। ভাই দেখছেন বাঁশঝাড়ের এখানে আসার সাথে সাথে কিন্তু মানে আক্রমণ শুরু হয়ে গেছে।
ও আমাকে সামনে দিয়ে আঘাত করে পিছনে এসে এই কাজটা করে।
আমরা
আল্লাহু আকবার,
হ্যাঁ আমরা বুঝতে পারিনি।
আসলে বুঝতেই পারি না, আমরা তো আমাদের চোখে, আমার চোখে কিন্তু পড়ে নাই।
আল্লাহু আকবার,
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
না না, আমার
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার। এই দেখেন এই পাশ থেকে কি পরিমাণে আওয়াজ আসতেছে ভাই, দেখছেন? আল্লাহু আকবার,
এখানে আগুন ধরে গেল হঠাৎ করে রাস্তা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, কি একটা অবস্থা দেখছেন?
এই ক্যামেরা আসেন তো ভাই, দেখি দেখি সামনে আসেন তো ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
মামা মামা সামনে যাও না,
এই ওখানে ওখানে না যাওয়াটাই ভালো।
সামনে যাও না,
নিভাই দেন ভাই।
আল্লাহু আকবার,
ক্যামেরাম্যান আর একটু সামনে যান তো, দেখেন কি
আসো আসো, চলো আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভালো করে, যেহেতু দেখা যাচ্ছে না, একটু সামনের দিকে আপনি যান। কি অবস্থা, আল্লাহ
এই দেখেন এই জায়গায় আগুন জ্বলতেছে, এই দেখছেন বাঁশের উপরে আগুন জ্বলতেছে ভাই।
আল্লাহু আকবার। ওই যে ওটা কি?
কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার ভাই, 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 সাদত ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ভয়ঙ্কর একটা হাড়।
আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ আল্লাহ, কিসের যেন একটা হাড় ওখানে ঝুলতেছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই, ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই আক্রমণ শুরু হয়ে গেছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
পেছন দিক, পেছন দিক, এখানে ভাই।
এ ভাই একটা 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 জিনিস কি বুঝছেন, এইখানে আসার পরেই ভাই আমি আমি একটা কথা বলি।
কোনো আশঙ্কা কোনো কিছু কিন্তু তান্ত্রিক সাহেব, আমি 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 বলতে যান, কোনো আশঙ্কা কোনো জিনিস কিন্তু প্রাণীদের চোখে পড়ে, শিয়াল কুকুর বিড়াল যা যাই বলে ওনাদের চোখে পড়ে।
হ্যাঁ
দেখছেন এই চতুর সাইডে দেখছেন কি একটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। ও কিন্তু ও কিন্তু
আবার গরুর ডাকেরও আওয়াজ।
আল্লাহু আকবার।
আসলে খুব পাওয়ার, ওর আগুন কিন্তু এত এতক্ষণও নিমতেছে না। আল্লাহ আকবার।
ভাই তান্ত্রিক সাহেব, আমরা এখানে আসার সাথে সাথে দেখছেন কি পরিমাণে মানে শিয়াল
তার মানে
আর
ডাক ডাকাডাকি করতেছে।
প্লাস গরু, আশেপাশের কোনো কিছু
ওইখানে হাড্ডি কেন, গরু গরু মনে করেন গরুর কোনো দাঁত টাত ওইটা হবে, এটা মূলত জিনের এই কাজ।
দুষ্টু জিন।
হ্যাঁ, জিন জিনরা এই মান এই হাড্ডি খারাপ জায়গা, অপবিত্র জায়গা কিন্তু এই জিনরা বসবাস করে
দুষ্টু জিনের। হুম হুম।
হুম হুম হুম।
মূলত এখানে জিনরা
আল্লাহু আকবার,
তো দর্শক দেখেন, আমরা এখানে
আড্ডা। আল্লাহ
আল্লাহু আকবার,
আসার সাথে সাথে
তান্ত্রিক সাহেব এইখানে এই সমস্যাটা কোনোভাবে সমাধান
আল্লাহু আকবার।
আশেপাশের
করা যায় না।
এখানে সমস্যা উদ্ধার করতে এখানে বসা লাগবে।
বিভিন্ন প্রাণীর ডাকাডাকি এবং এখানে আসলাম বাঁশঝাড়ের মধ্যে আমাদের
হ্যাঁ, আসন পাততে হবে,
হুম হুম।
উপরে কিন্তু
আসন ছাড়া এখানে হবে না ভাই।
আক্রমণ বারবারই কিন্তু আক্রমণ করার চেষ্টা করতেছে।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু এমনিতে এমনি
এই ভাই ভাই ওই দেখেন, ওই ভিতরে কি যেন দেখা যাচ্ছে।
আমাদের ভয় পেলে চলবে না, যেহেতু আমরা এটা সমাধানের জন্য আসছি, আমাদের ভয় পেলে চলবে না।
আল্লাহু আকবার, ওই দেখেন, আল্লাহু আকবার,
বাসার ভিতরে দেখেন, বাসার ভিতরে দেখেন।
দেখেন দেখেন কি একটা অবস্থা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মারেন ভাই, মুখলেস ভাই।
একটু লাইন লাইন সাথে তো আপনার কি জানেন, তান্ত্রিককে আগে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে দেখা যাচ্ছে, ওই দেখেন সাদা কাপড়ে কি যেন পরে আছে, দেখছেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এই সাইড থেকে ব্যাক সাইড থেকে আওয়াজ আসতেছে।
না আল্লাহু আকবার। ভাই
দেখছেন কি ভয়ঙ্কর আওয়াজ,
আমরা কেউ তো আজ প্রস্তুতি নিয়ে আসিনি।
আল্লাহু আকবার। উমা, ও আল্লাহু আকবার। এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
আল্লাহ কি ভয়ঙ্কর আওয়াজ করতেছে দেখেন,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার। ভাই
আরে ভাই এদিকে আসেন,
ভাই,
এদিকে আসেন মূলত দেখেন।
দর্শকের সরাসরি ওইটা দেখাবো, যদি কুয়াশার জন্য খুব একটা দেখা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই লাইট মারেন।
ওই যে একদমই স্পষ্ট দেখা যাচ্ছে ভাই, একদমই স্পষ্ট দেখা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও
একদম স্পষ্ট
যাচ্ছে।
কিন্তু মনে করছে হাড্ডিটা
আল্লাহু আকবার,
একবার, তার মানে
খাচ্ছে ও।
আল্লাহু আকবার,
ভাই
একদম দেখো
আল্লাহু আকবার।
হাড্ডির কাছেই দেখেন।
এইখানে লোক যেটা বলছিল আমরা কিন্তু সরাসরি তার বাস্তবতার মিল পাচ্ছি।
হ্যাঁ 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 অবশ্যই।
এইখানে যে অত্যাচার হয়, লোকজন ভয়াবহ যে পরিস্থিতি হয়, এটা কিন্তু তার বাস্তব প্রমাণ। তো এ বিষয়ে তান্ত্রিক সাহেব কি এই এখানের পরিবেশ সম্পর্কে কিছু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মামা চিন্তা করছো, দেখছো আগুনটা কত সময় ধরে জ্বলতেছে,
বলবেন যে এইখানে আসলে
এখনো নিমতেছে না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
এখনো নিভতেছে না।
আল্লাহ
রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
এই ভাই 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 ভাই,
এমনিতে এমনিতেই লড়তেছে।
রাসূলুল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন কি একটা ভয়ঙ্কর ঘটনা, দেখেন দেখেন বাঁশঝাড়ের মধ্যে সাদা কাপড়ের কি যেন একটা দাঁড়িয়ে আছে। এটা মূলত আমাদের তান্ত্রিক ভাই বললো যে এটা একটা জিন।
এখনো আছে না? দর্শক দেখতে পাচ্ছেন এখন। এই শামীম কই গেল? এই শামীম দৌড় দৌড়াই কে? ধরেন ধরেন ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই।